বেশি বেশি ভাই কিনা বেশি দিয়ে বেচা হচ্ছে না, কাস্টমার নেই তো।
ও আচ্ছা আচ্ছা, একটু কি দেশে খুব অভাব, কারণ কি ভাই?
দেশে খুব অভাব ভাই, দেশে অভাব, দেশে সরকার আছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা আজকের পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, সকল জাতের সকল প্রকার গরু, পাশাপাশি মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলাও রেকর্ড পরিমাণে আমদানি। তো আজকের পর্বে দেখাবো যে এই ভাঙড়ি বডির গরুগুলো আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা মূলত দেশি জাতের গাভী গরু, মাংস উৎপাদনের উপযোগী। এই দুইটা গরু আসলে কি দাম চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে, একেবারে হাটের শুরুতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
জোড়াই কেমন চাচ্ছিলেন?
জড়াই বাষট্টি করে এক একটা চাচ্ছি,
আচ্ছা, পার পিস বাষট্টি করে চাচ্ছে, মূলত বাষট্টি হাজার টাকা করে চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। এই যে দুইটা গরু, একটা কালো একটা একটু লাল কোয়ালিটির। ভাই দাম দর তো বলছে নাকি?
ওই বান্ন করে দাম বলে, লস হয়।
আচ্ছা, বাহান্ন করে দাম বলছে, মূলত বাহান্ন হাজার করে দাম বলছে। বেচা কেনা বাজার বুঝেই হবে। জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, আর এই গরুগুলা আমার কাকা মুরব্বী। কাকা কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো। হ্যাঁ পাঁচটা।
কয়টা আজকে? পাঁচটা গরু। আচ্ছা, এটা মূলত কি জাতের?
এটা পাকিস্তানি সিন্ধি।
পাকিস্তানি সিন্ধি, বেশ চমৎকার একটা গরু। কত চাচ্ছিলেন?
পঁচাশি।
পঁচাশি। বেচা কেনা কাকা?
এই ছিয়াত্তর সাতাত্তর হলে হবে।
ছিয়াত্তর সাতাত্তর। আচ্ছা, বেচা কেনা হয়েছে একটা?
হ্যাঁ একটা বেশ।
বাজার কেমন, একটু বেশি না?
বাজার খুব একটা ভালো না।
তারপরে তো গরুর দাম মনে হয় একটু বাড়ছে, একটু বাড়তি, গরুর দাম একটু বাড়তি।
হ্যাঁ একটু বাড়ি।
এই যে গরুটা মূলত পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত। আপনাদেরকে দেখাবো এই গরুটা আসলে কি ধরনের বা কেমন দাম চাচ্ছে।
ওটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি চাচ্ছে। দাঁতে কয়টা কাকা?
চার দাঁত।
চার দাঁত। পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে, চার দাঁতের একটা গরু, পঁয়ষট্টি হাজার টাকা। একটু দেখায় আপনাদেরকে, ক্লোজলি দেখায়। পঁয়ষট্টি হাজার টাকা, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। কত হলে বিক্রি করা যায়?
ওই ষাট হাজার হলে হবে।
ষাট হাজার হলে। এই যে গরুটা মূলত ষাট হাজার টাকা হলে বিক্রি নিয়ে। আজকে আবহাওয়াটা তো মোটামুটি ভালো নাকি কাকা?
ভালো।
একটু দাঁড়ানো যাচ্ছে। আচ্ছা, এই যে দুইটা গরু, এই দুইটাও তো আপনার? আচ্ছা, এই দুইটা আসলে আমরা এভারেজ জোড়ায় দাম জানবো যে কি দাম চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে।
দুটো
দুটো জোড়ায় কেমন চাচ্ছেন?
একশো দশ হলে হবে।
একশো দশ হলে হবে। তার মানে কত করে? পঞ্চান্ন করে। মাশাল্লাহ, পঞ্চান্ন করে বেচা কেনার নিয়ে একটু বেশি হয়ে যায়। যখন কেউ কিনবে টাকা দিবে, আরো বেশ কিছু কমে বেচা কেনা হবে। বারবার আপনাদেরকে যেটা বলি, ভিডিওতে কখনো সঠিক তথ্য পাওয়া যায় না। দু পাঁচ হাজার দশ হাজার হাতে রেখে দাম বলে। যখন কেউ কিনবে বাজারে এসে সরজমিনে দাম দর করবে, দু পাঁচ হাজার দশ হাজার এমনিই কমে যায়। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন এইদিকে একটা মূলত কুরাস জাতের গাভী গরু। কাকা ভালো আছেন? কয় দাঁত?
দুই দাঁত।
কত চাচ্ছেন?
এই পঁচাত্তর,
পঁচাত্তর। দুই দাঁতের একটা গরু মূলত পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা। কত বলছে খদ্দেরে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি হাজার মূলত দাম বলছে। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা, খদ্দেরের উপরে ডিপেন্ড করে যে আসলে কি দামে এই গরুগুলা বেচা কেনা হবে। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, কখনো ভিডিও থেকে সঠিক তথ্য পাওয়া যায় না। মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, দেখা দেখি দরদাম চলতেছে। এদিকে একটা লাল গাভী, মূলত দেশি জাতের গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন? বাষট্টি। দাম দর হচ্ছিল দেখছিলাম ওই কোলে, কেমন বলছিল?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন। বাষট্টি হাজার মূলত চাচ্ছে, পঞ্চাশ বান্ন দাম বলছে। এখন কত হলে আপনার নিয়ত? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার মূলত বেচা কেনা করার নিয়ত। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা, কমও হইতে পারে বেশিও হইতে পারে। আহ এইদিকে একটা ভাই ভালো আছেন? কয়টা ভাই,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
কয়টা আজকে?
আছে ভাই, দুটো গরু আছে।
একটু ক্যামেরার দিকে তাকান ভাই, বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভাই ভালো না,
তা গরুর দাম তো একটু বেশি বেশি মনে হয়।
বেশি বেশি ভাই কিনা বেশি দিয়ে বেচা হচ্ছে না, কাস্টমার নেই তো।
ও আচ্ছা আচ্ছা, একটু কি দেশে খুব অভাব, কারণ কি ভাই?
দেশে খুব অভাব ভাই, দেশে অভাব, দেশে সরকার আছে না।
আচ্ছা ভাই, এখন হাতেরটা কেমন চাচ্ছিলেন?
ও চাচ্ছিলাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে। বাজার একটু বেশি বেশি মনে হচ্ছে, গরুর দাম একটু বাড়তি বাড়তি, পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। বেচা কেনা তো বাজার বুঝেই হবে, তারপরে একটু ধারণা দেন ভাই।
তিপ্পান্ন হাজার দাম আছে ভাই।
তিপ্পান্ন হাজার দাম হচ্ছে। এই যে গরুটা মূলত তিপ্পান্ন হাজার টাকা দাম হচ্ছে। এখন বাজার বুঝেই বেচা কেনা। সর্বশেষ তিপ্পান্ন দাম হয়েছে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বিশাল বড় ফ্রেমের ডাবল ফ্রেমের একটা গাভী গরু। এই গরুগুলো আপনারা আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন, মাংস উৎপাদন করতে পারেন। দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারেন। ভাই ভালো আছেন?
ভালো ভাই,
কত চাচ্ছেন ভাই?
সত্তর চাচ্ছি ভাই,
সত্তর হাজার টাকা। দাঁতে তো মনে হয় সমান নাকি ভাই? কত হলে বিক্রি করা যায়?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। যে গরুটা মূলত ষাট বাষট্টি হাজার টাকা হলে বিক্রি নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।